নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন Banar News. আরে বাহ, পশ্চিমবঙ্গের চাকরির বাজার আবারও সার্কাসের মাঠ হয়ে গেল দাদা। শুনেছেন এসএসসি ভেজাল মালেদের যে নতুন তালিকা প্রকাশ করেছে, মানে কোর্টের ভাষায় যারা টেন্টেড বা ভেজাল প্রার্থী। আরে দাদা, এটা তালিকা না, সার্কাসের টিকিট। একশো আটটা নাম নয়, পুরো এক হাজার আটশো ছজন। শুনেই তো চোখ ঘুরে যাচ্ছে। এবার সেই ভেজাল প্রার্থীরা কি বলছে শুনুন। আমাদের নাম কেন আছে তালিকায়, প্রমাণ কই? আমরা তো কিছু করিনি। ওরে বাবা, যেমন ধরুন গ্রামের মেলায় লাড্ডু হারিয়ে গেলে সবাই দোষ দেয় পাড়ার দুষ্টু ছেলেকে, আর সে বেচারা বলে আমি তো খাইনি গো, প্রমাণ কই? ঠিক সেরকম অবস্থা। মজার ব্যাপার কি জানেন, সেই তালিকায় নাকি বড় বড় নেতাদের ছেলে মেয়েদের নাম আছে। তাহলেই বুঝুন চাকরি পাওয়ার পরীক্ষাটা আসলে কলমে নয়, কলা বলে, মানে বাবার বল আছে কি না। এখন আবার এরা সবাই যাচ্ছে কোর্টে, বলছে আমাদের নাম কেটে দাও তালিকা থেকে। আর কোর্ট ভাবছে আরে ভাই আমি তো একেবারেই কেটে দিতে বলেছিলাম। মানে এসএসসির অফিসটা এখন হয়ে গেছে একেবারে ভাঁড়ের আসর। একদিন বলে এক কথা, পরের দিন বলে আর এক কথা, যেন নাচো ঘোড়া বাঁশি বাজলেই লাভ। তাই দাদা, বাংলার চাকরি এখন সিনেমার মতো, হিরো তো হবেই, কিন্তু অডিশন দিতে হবে না, সরাসরি প্রযোজক বা পরিচালক বাবার ঘরের ছেলে মেয়ে হলেই চলবে। আর আমরা আমরা শুধু তালিকা দেখে হাসবো আর মেমে বানাবো আর বলবো এসএসসি মানে এখন সোনা সোনা সার্কাস। তাহলে আজকের খবর এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো গরম খবরে। ততক্ষণের পর্যন্ত সঙ্গে থাকুন বানর নিউজের। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিলাম। Tata, bye bye.